পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে এশিয়া কাপ দু চ্যাম্পিয়ন হল ভারত। টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন ভারতের অধিনায়ক সূর্যা কুমার যাদব। শুরু থেকেই বেশ দেখে শুনে ব্যাটিং করতে থাকেন দুই পাকিস্তানি ওপেনার সাহিবজাদা ফারহান ও অভিজ্ঞ ফখর জামান। সাহেবজাদা ফারহান বেশ চড়াও হয়ে খেলতে থাকেন ও তার পঞ্চাশ রান পূর্ণ করেন। দলীয় চুরাশি রানে আটত্রিশ বলে ব্যক্তিগত সাতান্ন রানে আউট হন তিনি। বারোতম ওভারে পঁয়ত্রিশ বলে ব্যক্তিগত ছেচল্লিশ রানে আউট হন ফখর জামান। পরবর্তীতে ব্যাটিং বিপর্যয়ে পড়ে পাকিস্তান। শেষ পর্যন্ত উনিশ ওভার দুই বলে একশো ছেচল্লিশ রানে অল আউট হয় পাকিস্তান। বা হাতি চায়নাম্যান বোলার কুলদীপ যাদব একাই তুলে নেন চার উইকেট। এরপর অক্ষর প্যাটেল, বরুণ চক্রবর্তী ও জসপ্রীত বুমরা যথাক্রমে দুটি করে উইকেট পান। জবাবে একশো সাতচল্লিশ রানে জয়ের লক্ষ্য নিয়ে খেলতে নেমে শুরুতেই বিপর্যয়ে পড়ে ভারত। চার ওভারের মধ্যেই অভিষেক শর্মা, সূর্যা কুমার যাদব ও শুভমন গিলের উইকেট হারায় তারা। পরবর্তীতে তিলক ভার্মা ও সঞ্জু স্যামসন বিপর্যয় সামাল দেন। তিলক ভার্মা তেপ্পান্ন বলে ঊনসত্তর রান করে উনিশ দশমিক চার ওভারে দলকে এশিয়া কাপ ফাইনালে জিতিয়ে মাঠ ছাড়েন তিনি।